আসসালামু আলাইকুম, সবাইকে আরেকটি পর্বে স্বাগতম। আজকের পর্বে আমরা উদাহরণ ষোলো নম্বর অঙ্কটা কি করব, সমাধান করব। দেখো তো উদাহরণ ষোলো নম্বর অঙ্কটা কি দেওয়া আছে। আগের মতোই আমাদের এফ অফ এক্স একটা ফাংশন দেওয়া আছে এবং এই ফাংশনটি কোন ব্যবধিতে কনকেভ আপ এবং কনকেভ কি ডাউন। তাহলে কনকেভ আপ জিনিসটা কি, কনকেভ ডাউন জিনিসটা কি, এই জিনিসটা সম্পর্কে আমি আগে তোমাদের দুই সেকেন্ড ধারণা দিই যে concave concave up, concave up হচ্ছে তোমার উত্তল, মনে রাখবা এটা হচ্ছে আমাদের কি উত্তল। আর উত্তল একটা ফাংশন কখন কনকেভ আপ হবে মনে রাখবা, একটা ফাংশনকে যখন আমরা দুইবার অন্তরীকরণ করে যদি আমরা দেখি ওই মানটা জিরো থেকে বড় হয় তখন এই ফাংশনের নামটা হবে হলো কনকেভ কি আপ হবে। এরকম ভাবে মনে রাখবা, কনকেভ আপ মানে বাইরে যাওয়া, বাইরে মানে জিরো থেকে বড়। দেখো নামের সাথে কিন্তু মিল আছে, তোমরা যেভাবে মনে রাখো ওইভাবেই হবে। আচ্ছা, আর দুই নাম্বার তাহলে কি থাকলো আমাদের কনকেভ ডাউন, আর এটা মনে রাখবো অবতল, অবতল বা নিচের অংশ, মানে কার্পের উপরের অংশ, কার্পের কি নিচের অংশ, যা আমরা একটা উত্তল নাম দিলাম আর একটা কি দিলাম অবতল নাম দিলাম। আচ্ছা, এই জিনিসটা কিভাবে করবা, এই জিনিসটা যদি ডাউন, ডাউন মানে নিচে, মানে এটা কি হবে জিরো থেকে কি হবে ছোট হবে। এই পার্ট আমরা কি দেখবো, এই দুইটাই আমরা কি করব শিখবো। দেখো তাহলে আমরা কিন্তু পার্ট ওয়ানে দেখেছিলাম, পার্ট ওয়ানে কি দেখেছিলাম বলো তো, পার্ট ওয়ান আর আমরা কিন্তু টুতে দেখেছিলাম পার্ট ওয়ান এবং টু। কোন একটা ফাংশন কোন কোন ব্যবধিতে বৃদ্ধি পায় এবং কি পায় হ্রাস পায় নির্ণয় করো, তখন কি সত্য ছিল বলো তো, কোন একটা ফাংশন কোন ব্যবধিতে বৃদ্ধি পায় হ্রাস পায় এর জন্য আমাদের দুইটা সত্য ছিল। এ প্রাইম এক্স যদি জিরো থেকে বড় হয় তখন ফাংশনটা বৃদ্ধি পাইতো, কিন্তু বৃদ্ধি কিন্তু হইতো, এবং জিরো থেকে যদি ছোট হয় একবার অন্তরীকরণ করে যদি জিরো থেকে ছোট হয় তখন কি পেতো আমাদের হ্রাস পাইতো। তাহলে এই দুইটা জিনিস কিন্তু আবার আইলে এলোমেলো করো না যে কনকেভ আপ এবং কনকেভ ডাউন। কনকেভ আপ হলো ওই ফাংশনটাকে দুইবার অন্তরীকরণ করতে হয়, আর সাধারণত কোন একটা ফাংশনকে বৃদ্ধি এবং হ্রাস বললে ওই ফাংশনটাকে কয়বার অন্তরীকরণ করতে হয় একবার। আচ্ছা দেখো আমরা অঙ্কটা সমাধান করি। আশা করি এই অঙ্কটা তোমরা যদি আগের পর্বগুলো দেখে থাকো আশা করি এই অঙ্কটা আমার আর করে দেওয়া লাগবে না, অবশ্যই তোমরা এমনি পারবা। তাহলে প্রদত্ত ফাংশন এফ অফ এক্স সমান two x cube minus nine x square plus বারো এক্স মাইনাস কত থ্রি। তাহলে কনকেভ আপ এবং কনকেভ ডাউনের জন্য আমাদের দুইবার অন্তরীকরণ করা লাগবে। সর্বপ্রথম আমাদের কিন্তু একবার অন্তরীকরণ করা লাগবে, একবারের পরে কয়বার হয় দুইবার হয়। তাহলে পাওয়ারটা সামনে আসবে, তিন দুগুণে ছয় এক্স স্কোয়ার হবে, নয় দুগুণে আঠারো এক্স হবে, আর কত হবে বারো হবে। তোমরা কিন্তু এই জিনিসগুলো পারো। আচ্ছা তাহলে আবার আমরা অন্তরীকরণ করি F prime double prime x, তাহলে ছয় দুগুণে বারো এক্স, আর এখানে কত হবে আঠারো, আর ধ্রুবককে করলে কত হবে জিরো হবে, তা আমরা আর লিখলাম না। তারপরে আমাদের সেই বিন্দুটা বের করে নিতে হবে। ধরো শর্ত অনুসারে দিও, শর্ত অনুসারে তাহলে এফ ডাবল প্রাইম এক্স সমান সমান কত জিরো। এখান থেকে এই মানটা বসাও, বারো এক্স মাইনাস আঠারো সমান সমান কত জিরো। তাহলে বারো এক্স মাইনাস আঠারো সমান ওই পাশে গেলে প্লাস আঠারো, অতএব আমরা এক্স সমান একবারে লিখি, তাহলে বারো গুণন আকারে এই সাইডে যা ভাগ হবে ও ভগ্ন অংশ আসবে, তাহলে আমরা আঠারো বাই কত বারো। তাহলে দেখো এক্স সমান কাটো ছয় দা কাটো, ছয় দুগুণে বারো, তিন ছয় কত হয় আঠারো, তিন বাই কত হলো দুই। অতএব আমাদের এক্স সমান কত বাড়ালো তিন বাই দুই। এখানে তিন বাই দুইতে আমরা হিসাব করব। তাহলে আমাদের বিন্দু তো একটাই, তাহলে আমরা কিভাবে নেব? আমরা একটা সংখ্যা রেখা কল্পনা করব। আমরা জানি সংখ্যা রেখার ডাইনে থাকে প্লাস ইনফিনিটি মান, বামে থাকে কি মাইনাস ইনফিনিটি মান, আর এবং আমাদের বিন্দুটা আমরা ধরবো কোথায় মাঝখানে থ্রি বাই কত টু, এভাবে ধরবো। তাহলে দেখো আমরা ব্যবধিটা কিভাবে নিই। দেখো এখন আচ্ছা একটা প্রশ্ন করি, তোমরা যারা পার্ট তিন চার, আচ্ছা পার্ট তিন চার না পার্ট চার এবং পাঁচ দেখেছো, এই বিন্দুর একটা নাম আছে, নামটা কি বলো তো, যে বলতে পারো নাকি? এই বিন্দুর নাম আছে, নামটা কি? আচ্ছা আমি সহজ করে দিই, দুইটা নামের মধ্যে একটা হবে, একটা হচ্ছে সন্ধিবিন্দু আর একটা হচ্ছে ইনফ্লেকশন বিন্দু। বলো এটা কি হবে, তোমরা বইলো কমেন্টে বইলো। আচ্ছা তাহলে এখন আমাদের ব্যবধি ধরা নেবে মাইনাস ইনফিনিটি, এই প্রথমে আমরা এই দুটো ধরবো, মাইনাস ইনফিনিটি থেকে এক্স বড় এবং এখানে কত আছে থ্রি বাই কত টু, ব্যবধিতে এখানে আমাদের কিন্তু ডাবল এক্স হবে, এ প্রাইম এক্স। দেখো এটা জিরো থেকে বড় হবে না, জিরো থেকে ছোট হবে, তাহলে three by two, three by two মানে একটা মান, মানের থেকে আমাদের একটা ছোট নিবে, মানে কোনো একটা সামথিং একটা মান আসবে, যদি আমরা ভাগ দিই এক পয়েন্ট সামথিং, তাহলে একে ছোট আবার কি জিরো, তো আমরা জিরো দিয়ে হিসাব করে কিন্তু আমরা সহজে কিন্তু মানটা পেয়ে যাব। যদি আমরা জিরো নিয়ে দুইবার অন্তরীকরণ ফাংশনটা আমাদের কই, এই যে জিরো নিয়ে যদি বসে তাহলে এই জিনিসটা জিরো হয়ে যাবে, আর এখানে তাহলে কত পড়ে থাকবে মাইনাস আঠারো, যা কি জিরো থেকে আমাদের কি ছোট, জিরো থেকে আমাদের কি ছোট হইলো। তাহলে যদি জিরো থেকে যদি ছোট হয়, দুইবার অন্তরীকরণ করে যদি জিরো থেকে ছোট হয়, তাহলে এই ফাংশনের নামটা কি আমরা কি বলবো, দুইবার অন্তরীকরণ করে যদি জিরো থেকে ছোট হয় তাহলে এর নাম হবে কনকেভ কি ডাউন। তাহলে লেখো অতএব মাইনাস ইনফিনিটি থেকে এক্স থ্রি বাই টু ব্যবধিতে এফ অফ এক্স ফাংশনটি কনকেভ ডাউন লেখো। আচ্ছা এখন আমরা আর একটা দেখি, তাহলে এটার সাথে এটা হিসাব করা শেষ, এখন এটার সাথে এখন আবার এটা নেব। তাহলে আবার আবার থ্রি বাই টু থেকে বড় হবে এবং ইনফিনিটি থেকে প্লাস ইনফিনিটি থেকে কি হবে ছোট হবে, ব্যবধিতে F double prime x. একটা কার্ভ যদি জিরো থেকে প্রথমে ছোট হয় তাহলে পরবর্তী কার্ভটা কি হয়, জিরো থেকে কি হয়, বড় হয়। তারপরে আমি দেখাচ্ছি, তাহলে থ্রি বাই টু এর থেকে বড়, থ্রি বাই টু হলে ওয়ান পয়েন্ট সামথিং একটা মান, ওয়ান পয়েন্ট সামথিং এর থেকে বড় মান কি টু মান। তাহলে টু দেখে যদি আমরা যদি হিসাব করি তাহলে বারো দুগুণে চব্বিশ, তাহলে প্লাস চব্বিশ যদি মাইনাস আঠারো বাদ যায় তাহলে কিন্তু প্লাস একটা কিন্তু মান থাকে, প্লাস মান মানে কি জিরো থেকে সেটা কি বড়। তুমি অন্যভাবে হিসাব করে দেখতে পারো। আর দুইবার অন্তরীকরণ করে যদি জিরো থেকে বড় হয়, দুইবার অন্তরীকরণ করে যদি জিরো থেকে বড় হয় তখন এই ফাংশনের নামটা কি হয়, কনকেভ আপ হয়। তাহলে লেখো অতএব থ্রি বাই টু এক্স এবং ইনফিনিটি ব্যবধিতে ফাংশনটি এফ অফ এক্স লেখো, লিখলে হবে না লিখলে হবে, এফ অফ এক্স ফাংশনটি আমাদের কি কনকেভ আপ, কনকেভ আপ, এটাই আমাদের কি বলতো অ্যান্সার, এটাই কিন্তু আমাদের বের করতে হবে। আচ্ছা দেখো, তারপর আমরা এই অঙ্কটা কি করব, সমাধান করব। এটা হচ্ছে আমার বইয়ের কয় নাম্বার, উদাহরণ সতেরো নাম্বার। তোমরা তোমাদের বইয়ের সাথে সুন্দর করে মিলে নিও যে তোমাদের বইয়ের সাথে এটা কয় নাম্বার হয়। আচ্ছা দেখো অঙ্কটা কি বলছে, অঙ্কটা কিন্তু তোমরা কিন্তু পারবা, যে আগের অঙ্কের মতোই। দেখো তোমরা যদি একের থেকে চারটা বা পাঁচটা পার্ট দেখো তাহলে এই অঙ্কটা কিন্তু তোমরা কিন্তু পারবা। দেখো আমাদের আগের মতোই একটা ফাংশন দেওয়া আছে, এই ফাংশনটা কি বলছে, কোন ব্যবধিতে বৃদ্ধি এবং কি হ্রাস পায়, যা আমি কোন পার্টে শিখেছিলাম বলো তো, পার্ট কিন্তু অনেক শিখেছিলাম একটা ফাংশন কখন বৃদ্ধি পায় এবং কি হ্রাস পায় আমরা কিন্তু শিখেছিলাম। আচ্ছা আমরা একটা একটা করে সমাধান করি আর একটা একটা করে কিছু কিছু বলি। তাহলে প্রথমে আমরা এক নম্বর সমাধান করি। তাহলে সমাধান, তাহলে তোমরা সবাই জানো মানে এক ব্যবধিতে যদি একটা ফাংশনের বৃদ্ধি এবং হ্রাস নির্ণয় করি তখন আমাদের এই জিনিসটা বের করতে হয়, এফ প্রাইম এক্স সমান কত, একবার জিরো থেকে বড় দেখতে হয় এবং এফ প্রাইম এক্স এটা জিরো থেকে কি দেখতে হয়, ছোট দেখতে হয়। কেন? কারণ একবার অন্তরীকরণ করে যদি জিরো থেকে বড় হয় তাহলে ফাংশনটা বৃদ্ধি পায়, আর জিরো থেকে যদি ছোট হয় তাহলে কি হয়, ফাংশনটা হ্রাস পায়। তাহলে আমরা বের করি, দেখো তাহলে আমরা প্রথমে তুলে নিই প্রদত্ত ফাংশন, প্রদত্ত ফাংশন। অঙ্কটা আমি করাইতাম না, তা আজকে এখন আমার কাজও নাই, বসেই আছি, যার কারণে বললাম যে অঙ্কটা করাই। আচ্ছা দেখো, কারণ তুমি যদি প্রথম পর্বগুলো দেখো তাহলে এই অঙ্কগুলো কিন্তু পারবা। Three x square minus four x plus কত ফোর। আচ্ছা তাহলে আমাদের একবার অন্তরীকরণের মানটা লাগবে, তাহলে একবার অন্তরীকরণ করো, এ প্রাইম কত এক্স, একবার অন্তরীকরণ করলে এ প্রাইম দিতে হয়, তাহলে ফোরটা সামনে আসবে, সেই ফোরে থেকে এক কমবে, তোমরা কিন্তু এগুলো জানো। তাহলে তিন দুগুণে কত সিক্স এক্স স্কোয়ার, তিন দুগুণে সিক্স এক্স মাইনাস কত হবে ফোর, আর ধ্রুবক করলে কত হয় জিরো, এটাকে আমরা লিখবো না, লিখবো না। আচ্ছা দেখো তাহলে সত্য মতে লেখো, সত্য মতে আমাদের বিন্দুটা বের করতে হবে, অর্থাৎ এ প্রাইম এক্স সমান কত জিরো দাও। এখন এ প্রাইম এক্স এর মান তো এইটা, তাহলে এখানে লেখো, আমি এখান থেকে লিখি Four x cube plus six x square minus six x minus four equal কত? জিরো। এখান থেকে আমরা কী করবো? এক্সের মানটা বের করব। তাহলে তো দুই কমন যায়, দুই কমন নাও, তাহলে two x cube three x square three x minus কত? টু হবে, সমান সমান কত? জিরো। তারপর আমরা কি করতে পারি, এই টুটা জিরো যেহেতু গুণন আকারে সেটা যা ভাগ হবে, আর জিরোর সাথে যদি টুটা ভাগ করে দিই তাহলে তো জিরোই হবে, তাহলে আমরা একবারে দিই, তাহলে two x cube three x square minus three x minus কত হবে আমাদের টু সমান সমান কত? জিরো। আচ্ছা দেখো তারপরে আমরা কি করি, দেখো তারপরে এখন আমরা এই জিনিসটাকে আমরা সবাই জানি আমরা একটা ফাংশন থেকে মান বের করতে পারি তিনটা না চারটে উপায়। কিভাবে? তোমরা আগের পর্বগুলো দেখছো, আমরা সরাসরি কিন্তু আমরা উৎপাদক করেছি, মিলে মিলে যেত, কিন্তু এই অঙ্কটা কি মিলে যাচ্ছে না, এটা কিন্তু মিলে যাচ্ছে না, যার কারণে আমাদের সেই ছোটবেলায় একটু ফিরে যেতে হবে। আমরা কিভাবে, আমরা কিন্তু আরেক নিয়মে কিন্তু উৎপাদক করা কিন্তু জানি। তা আমরা কিভাবে উৎপাদক করা জানি, আমরা এই রাশিতে এমন একটা মান বসাবো, বসে দেখব যে জিরো হয় কিনা। তাহলে আমরা একটা দেখো অন বসাই, আমি ধরো আমি প্রথমে অন নিলাম, ওয়ান যদি বসাই তাহলে টু ওয়ানের পর কিউব থ্রি ইন্টু ওয়ানের পর square three into one minus কত টু। তাহলে এখানে হিসাব করে কত পাবো, two three minus three minus কত টু। তাহলে তিন আর দুই হলো পাঁচ, আর মাইনাস তিনটা মাইনাস দুইটা, মাইনাস কয়টা হলো পাঁচটা, তাহলে কেটে কেটে কত হলো জিরো। হ্যাঁ আমাদের জিরোই আনতে হবে, আমাদের একটা এমন একটা মান ধরতে হবে, মান ধরে কত আনতে হবে জিরো। তাহলে আমরা কি মান ধরেছিলাম, প্লাস মান ধরেছিলাম, তার মানে আমাদের উৎপাদকটা হবে হলো এক্স মাইনাস কত ওয়ান, এর বিপরীত হবে। যদি প্লাস দিয়ে মেলে তাহলে আমাদের উৎপাদক এক্স সবসময় এক্স দিতেই হবে, যেহেতু প্লাস ওয়ানতে মিলছে আমাদের কত নিতে হবে মাইনাস ওয়ান। তোমরা এই জিনিসগুলো কিন্তু পারো, তোমরা কিন্তু করে এসেছো। আচ্ছা তাহলে আমরা একটা লাইন গ্যাপ দিব, আমাদের উৎপাদকটা কত হইলো এক্স মাইনাস কত হইলো ওয়ান। এখন আমরা এটা মিলাবো, টু এক্স কিউব কত আমরা মিলাবো, তাহলে আমরা যদি দেখো টু এক্স স্কোয়ার দিই, তাহলে দুই দিয়ে যদি আমরা এই জিনিসটাকে গুণন দিই তাহলে দুই হবে, আর গুণনের সময় পাওয়ার বাড়ে, তাহলে দুইটা আর এক এক গুণন দিতেছি তাহলে তিনটা হবে, টু কত হলো এক্স কিউব, তার মানে আমার প্রথমেরটা মিলা গেল। তাহলে প্লাস মাইনাস কি হয় মাইনাস, আর দুই টু এক্স স্কোয়ার যদি অনেক গুণন দিই তাহলে এই জিনিসটাই হবে টু কত হলো এক্স স্কোয়ার। আমরা এই জিনিসটা আবার লিখবো, এক্স মাইনাস কি লিখবো ওয়ান, আমরা আবার লিখবো। দেখো লেখার পর আমার আসলে প্লাস থ্রি এক্স স্কোয়ার, কিন্তু আমার আসছে কয়টা মাইনাস টু এক্স স্কোয়ার, তাহলে কিন্তু দেখো কত পিছে চলে গেছে। তাহলে তোমরাই বলো minus two x minus টুর সাথে কত যোগ দিলে এখান থেকে আমরা সরি মাইনাস টু এর সাথে কত যোগ দিলে এখান থেকে আমরা রেজাল্টটা পাবো কত তিন পাবো। তোমরাই বলো কত যোগ দিতে হবে। আমরা যদি পাঁচ যোগ দিই, কারণ পাঁচটার মধ্যে থেকে মাইনাস তিনটা বাদ দেওয়া কয়টা থাকে বলো তো, প্লাস তিনটা থাকে, তাহলে আমাদের কয়টা লাগবে পাঁচটা লাগবে।
তাহলে প্লাস পাঁচটা কত দিব আমরা? এক্স দিব। তাহলে প্লাস পাঁচটা এক্স দিয়ে যদি আমরা এক্স এ গুণন দিই তাহলে প্লাস পাঁচ পাঁচই, আর গুণনের সময় পাওয়ার বাড়ে, এক্স এবং এক্স কি হবে? এক্স স্কোয়ার হবে। এবং এটাতে যদি এটাকে গুণন দিই ফাইভ এক্স দিয়ে যদি আমরা এটাকে গুণন দিই প্লাস মাইনাস মাইনাস, আর কত হবে? Five x. আবার আমরা এই জিনিসটা কি নেব? আবার নিব। নেওয়ার পরে এখন আমাদের কত আছে? মাইনাস তিনটা এক্স, কিন্তু আমাদের আইসে কয়টা? পাঁচটা। তাহলে আমার আইসে হলো মাইনাস পাঁচটা, এখান থেকে রেজাল্ট লাগবে আমার মাইনাস দুইটা। তাহলে কি করতে হবে? কি করতে হবে? এর সাথে আমাদের প্লাস কি করতে হবে? সরি আমরা মনে ভুল লিখলাম, ধরো মিলে যাওয়ার কথা। তাহলে আমাদের কিন্তু মাইনাস তিনটা লাগবে, মাইনাস তিনটাই কিন্তু আমাদের কি লাগবে, মাইনাস তিনটা লাগবে। আমাদের আইসে কয়টা? মাইনাস পাঁচটা। তাহলে এর সাথে কি করতে হবে? প্লাস দুইটা কি করতে হবে? যোগ দিতে হবে। কেন? কারণ মাইনাস পাঁচটার মধ্যে থেকে যদি প্লাস দুইটা বাদ যায় তাহলে আমাদের কত? তিনটা কিন্তু বেঁচে থাকে। তাহলে আমাদের কয়টা লাগবে? দুইটা। প্লাস কয়টা লাগবে? দুইটা। তাহলে দেখো প্লাস দিয়ে যদি এই জিনিসটাকে গুণন দিই তাহলে কয়টা হলো? প্লাস দুইটা এক্স। তাহলে মাইনাস পাঁচটার মধ্যে থেকে প্লাস দুইটা বাদ যা কয়টা হয়? মাইনাস তিনটা হয়। আশা করি বুঝতেছো আমি কি বলার চেষ্টা করতেছি। তাহলে এটা দিয়ে আবার এটাকে গুণন দিলে কত হয়? মাইনাস কত হয়? টু হয়। আশা করি বুঝলা এই জিনিসটা। আচ্ছা তারপরে দেখো আমরা কি করি, এখান থেকে লিখবো তাহলে x minus one x minus one x minus one আমরা একবার কি নিলাম? কমন নিলাম। আর বাইরে কি থাকলো? Two x square plus five x plus কত? টু। এখন দেখো আমরা কি করতে পারি, এখন আমরা উৎপাদক করব। তাহলে এক্স মাইনাস কত আছে? ওয়ান। এখানে যদি আমরা ভাঙ্গাই, এখানে কিন্তু শেষে দুই না, এখানে কিন্তু আমাদের চার ধরতে হবে। কেন? কারণ এক্স স্কোয়ারের সহগ কত আছে? দুই। তাহলে এই দুই দিয়ে যদি এই দুই এক গুণন দিই তাহলে শেষে কত হইলো আমাদের? চার। এখন আমরা চারকে ভাঙ্গাবো, মাঝখানে আছে কত? পাঁচ। তাহলে চার গুণন এক, চার এককে কত হয়? চার হয়। তাহলে চার আর এক যোগ করে আবার কত হয়? পাঁচ। আমাদের মাঝখানে কত আছে? পাঁচ। তার মানে চারের সাথে একবার এক্স হবে, একের সাথে একবার কি হবে? এক্স হবে। দেখো আমি আগে লিখি, তাহলে two x square plus four x plus x plus কত? টু। আচ্ছা তাহলে এক্স মাইনাস ওয়ান, এখান থেকে যদি আমরা এক্স টু এক্সটা কমন যায় তাহলে এক্স থাকবে আর কত থাকবে? টু থাকবে। আর এখান থেকে আমরা যদি ওয়ানটা কমন নেই তাহলে এক্স প্লাস কত হবে? টু হবে। তোমরা কিন্তু এই জিনিসগুলো জানো। তাহলে এক্স মাইনাস ওয়ান, আর এখান থেকে আমরা এই জিনিসটা এবং এই জিনিসটা কমন নেই, তাহলে এক্স প্লাস কত হবে? টু হবে, এবং এখানে কত থাকবে? টু এক্স প্লাস ওয়ান থাকবে। টু এক্স প্লাস কত? ওয়ান থাকবে, সমান সমান কত আমাদের? জিরো ছিল, কিন্তু আমরা কিন্তু জিরো দেই নাই, সরি আমার কিন্তু ভুল হয়েছে। এই দেখো এখানে কিন্তু জিরো ছিল, আমি এই লাইন থেকে জিরো দিতে ভুলে গেছি, সরি, তোমরা কিন্তু দিয়ে নিও। আচ্ছা এখন এখান থেকে যদি আমরা মান বের করি, তোমরা পারবে না, এক্স মাইনাস ওয়ান সমান জিরো দিব, তাহলে মাইনাস ওয়ান যদি সমানের ওই সাইডে যায় তাহলে কত হবে? প্লাস ওয়ান হবে। তাহলে এক্স সমান আমরা কিন্তু প্লাস ওয়ান পেলাম। এবার এটা দেখো, তাহলে প্লাস টু যদি আমরা সমানের ওই সাইডে পার করে দিই তাহলে কত হবে? মাইনাস টু হবে। এবং এটা দেখো, এটা তো তোমরা পারার কথা, তাহলে আমাদের কত আছে? টু এক্স প্লাস ওয়ান সমান সমান আমরা জিরো দিব, টু এক্স প্লাস ওয়ান সমানের ওই সাইডে গেলে কত হবে? মাইনাস ওয়ান। এক্স টু হলো গুণন আকারে, তাহলে এই সাইডে যা কী হবে? ভাগ হবে, তার মানে মাইনাস কত হবে? হাফ হবে। তোমরা একটু ভালো করে করে নিও, মাইনাস কত হবে? হাফ হবে। আমি এই পৃষ্ঠাতে আটানোর চেষ্টা করলাম কারণ অনেকগুলো কাগজ লাগতে পারে। তাহলে আমরা প্রথমে একটা কিন্তু সমাধান করতেছিলাম কোন ব্যবধিত ফাংশনটা বৃদ্ধি এবং কি হ্রাস পায়। বৃদ্ধি এবং হ্রাস পাওয়ার জন্য আমাদের একবার অন্তরীকরণ করতে হয়, অন্তরীকরণ করে আমাদের বিন্দুটা বের করে নিতে হয়। আমরা বিন্দুটা বের করেছি ওয়ান মাইনাস টু এবং কত? হাফ। দেখো তারপরে আমরা কি করি, দেখো তারপরে লিখবা যে আমাদের এক্স সমান কত হইলো, এক্স সমান মাইনাসগুলো আগে লিখবা, মাইনাস টু, তোমরা জানো সবথেকে ছোট মান হলো মাইনাস টু, তারপরে হচ্ছে মাইনাস হাফ, তারপরে কত ওয়ান। ওয়ান বিন্দুতে ওয়ান বিন্দুতে এফ প্রাইম এক্স সমান কত জিরো লিখবা, এবং এবং বিন্দুগুলো বাস্তব সংখ্যাকে বাস্তব সংখ্যায় কত কত ব্যবধিতে ভাগ করবে এটা কিন্তু আমি দেখাইছিলাম। তাহলে দেখো আমি কিভাবে শিখাইছিলাম তোমাদের, যে বলছিলাম যে তোমরা আবার আঁকাইও না, আমি শুধু দেখাচ্ছি। একটা সংখ্যা রেখা আঁকাইবা, আঁকানোর পরে সংখ্যা রেখার ডাইনে আমরা সবাই জানি প্লাস ইনফিনিটি মান থাকে এবং বামে থাকে কি মাইনাস ইনফিনিটি মান থাকে, এবং আমাদের বিন্দুগুলো মাঝখানে দিয়ে দিবা। তাহলে মাঝখানে এই সাইডে আমাদের মাইনাস মান থাকে, তাহলে মাইনাস টু হবে, তারপরে তারপরে আমাদের কত আছে মাইনাস হাফ হবে, তারপরে আমাদের কত আছে ওয়ান আছে। তাহলে বাস্তব সংখ্যাকে কত কত ব্যবধিতে বিভক্ত করবে কিভাবে নিবা, এই যে এর সাথে এটার সম্পর্ক করবা। প্রথমে মাইনাস ইনফিনিটি দিবা, এক্স লিখবা, আর এখানে কত আছে মাইনাস কত দিবা টু দিবা, একটা হইল। তারপরে আবার এটা বাদ, তারপর এটার সাথে আবার এটা সম্পর্ক করবা, মাইনাস টু, শুধু মাঝখানে খালি এক্স দিবা, এক্স, আর এখানে কত আছে হাফ, মাইনাস কত আছে আমাদের হাফ আছে, তারপরে টু বাদ, তারপর এটার সাথে আবার এটা সম্পর্ক করবা, minus half greater than x, এখানে শেষে কত আছে ওয়ান। আচ্ছা তারপর ওয়ানের সাথে আবার ইনফিনিটি সম্পর্ক করবা, ওয়ান এক্স কি প্লাস ইনফিনিটি, এইভাবে লিখতে পারবা না, পারবা কিন্তু, সরি। তারপরে দেখো কি লিখবা, বাস্তব সংখ্যাকে এত ব্যবধিতে বিভক্ত করে, আমি এখানে এখানে লিখি ব্যবধিতে বিভক্ত করে। এখন আমরা দেখব এই ব্যবধিতে আমাদের ফাংশনটা বৃদ্ধি পায় না হ্রাস পায়, এই ব্যবধিতেও দেখব, অনুরূপভাবে এই দুইটাতেও আমরা কি করব দেখব। দেখো একদম সহজ। তাহলে লিখবে, এখন লিখবা এখন মাইনাস ইনফিনিটির থেকে এক্স বড় এবং মাইনাস টু এর থেকে কি ছোট, ব্যবধিতে ব্যবধিতে এ প্রাইম এক্সটা আমাদের কি হবে, জিরো থেকে যদি বড় হয় তাহলে বৃদ্ধি পাবে, আর যদি জিরো থেকে ছোট হয় তাহলে কি হ্রাস পাবে। তাহলে আমাদের দেখো এ প্রাইম এক্স আমরা ফাংশনটা কোথায় লিখেছি, এই যে এ প্রাইম এক্স আমরা কত নিয়েছি, মাইনাস টু এর থেকে ছোট, মাইনাস টু এর থেকে ছোট কি মাইনাস থ্রি। যদি আমরা মাইনাস থ্রি নিয়ে হিসাব করি, যদি আমরা মাইনাস থ্রি নিয়ে এই ফাংশনটা হিসাব করি তাহলে ফোর মাইনাস থ্রির উপর cube six into minus three তার উপর square six into minus three minus কত ফোর। তাহলে দেখো মাইনাসের পাওয়ার যেহেতু বিজোড়, তাহলে এখান থেকে বিজোড় মানই আসবে, তিনের উপর কিউব মানে সাতাশ, সাতাশ গুণন চার। এটা করতে তো আমার সেই আবার যন্ত্রপাতি লাগবে, এখন সেই যন্ত্রপাতি আবার কোথায় রাখলাম, এই যে সেই যন্ত্রপাতি দেখো। তাহলে আমাদের সাতাশ গুণন চার, সাতাশ গুণন চার একশো আট, একশো আট মাইনাসের পর স্কোয়ার মানে প্লাস, প্লাস আর সামনে আছে প্লাস, প্লাস প্লাস প্লাসে প্লাস, তিনের পর স্কোয়ার মানে নয়, ছয় লং চুয়ান্ন, আচ্ছা মাইনাস মাইনাসে প্লাস তিন ছয় আঠারো আর মাইনাস কত আছে আমাদের ফোর। এখান থেকে অবশ্যই বোঝা যাচ্ছে যে আমাদের এখান থেকে মাইনাস মান বাড়াবে, মাইনাস একশো আট আর হচ্ছে চার, তার মানে মাইনাস কত হবে একশো বারো। আর এটা যদি আমরা যোগ করি চুয়ান্ন যোগ আঠারো, চুয়ান্ন যোগ আঠারো তাহলে বাহাত্তর। তবে এখান থেকে কিন্তু অবশ্যই কি পাবা, মাইনাস মান পাবা, কারণ মাইনাস সংখ্যাটা কিন্তু বড়। তাহলে মাইনাস সংখ্যাটা যেহেতু বড় তাহলে এখানে কি হবে আমাদের এই মানটা জিরোর থেকে ছোট হবে, যেহেতু মাইনাস মান তাহলে এটা কি হবে জিরোর থেকে ছোট হবে। আর আমরা কি জানি যদি এ প্রাইম এক্স জিরোর থেকে যদি ছোট হয় তাহলে এই ব্যবধিতে কি হয় ফাংশনটা কমে যায় মানে হ্রাস পায়। তাহলে এখানে লেখো অতএব minus infinity x minus two ব্যবধিতে F of x ফাংশনটি হ্রাস পায়। আচ্ছা দেখো অনুরূপভাবে তাহলে আমাদের একটা কিন্তু শেষ হয়ে গেল, এটা কিন্তু আমাদের শেষ। এখানে আমরা অনুরূপভাবে আরো তিনটা কি করব নির্ণয় করব। তাহলে তারপর একটা তোমরা লেখো, আবার লেখো, আবার প্রথম ভিডিওটা যদি দেখো তাহলে এই অঙ্কগুলো তোমরা এমনি পারবা, ঠিক বাই না, কারণ প্রথম ভিডিওতে আমি আরো সুন্দরভাবে দেখাইছিলাম। তাহলে আবার আমাদের দ্বিতীয় ব্যবধি এই যে, তাহলে minus two x minus half ব্যবধিতে ব্যবধিতে এ প্রাইম এক্স দেখো কি হয়, এই ব্যবধিতে আমাদের ফাংশনটা কি পেয়েছিল? হ্রাস পায়। তাহলে এই ব্যবধিতে ফাংশন কি হবে? তাহলে আমরা কি আবার দেখবো না, মাইনাস ওয়ানের থেকে কি নিব আমরা, মানে মাইনাস হাফের থেকে আমাদের কি ছোট মান আমাদের দেখতে হবে। তবে আর দেখবে না, তুমি যদি একটা পেয়ে যাও বাকিগুলো তুমি এমনি পারবা। কিভাবে পারবা? কারণ আমরা জানি একটা ফাংশন ও সবসময় এইভাবেই হয়ে চলে, প্রথমে যদি ও বাড়ে পরবর্তীতে কমে, তারপরে যদি আবার বাড়ে তারপরে আবারও কি হরে কমে, এভাবে চলে। তাহলে আমরা প্রথমে পাচ্ছি হলো ফাংশনটার মান কি হয়েছে, ও সরি প্রথমে হলো কমছে, তাহলে প্রথমে যদি কমে তাহলে তারপরে কি হবে? বাড়বে, তার মানে ফাংশনটা নিচ থেকে হয়তো। আশা করি বুঝতেছো আমি কি বুঝাইতে মানে আমি কি বলতে চাইতেছি। তাহলে একটা ফাংশন যদি প্রথমে কমে তারপর এটা কি হবে? বাড়বে, তাহলে এটা কি হবে আমাদের বাড়বে, তাহলে জিরো থেকে কত হবে? বড় হবে। তোমার যদি বিশ্বাস না হয়, তোমার যদি সন্দেহ হয়, তুমি মাইনাস হাফের থেকে একটা মান নেবে, মান নিয়ে তুমি ওখানে বসাবা, বসে দেখবা ওই মানটা অবশ্যই কি হবে, জিরো থেকে কত হবে? বড় হবে। তাহলে এখানে লেখো অতএব মাইনাস টু এর থেকে এক্স বড় এবং কত হাফ ব্যবধিতে ব্যবধিতে এফ অফ এক্স ফাংশনটি বৃদ্ধি পায়, ফাংশনটি বৃদ্ধি পায়। আচ্ছা, তাহলে আমাদের দুইটা গেল, তাহলে কিন্তু আমাদের দুইটা শেষ। এখন আমরা এটা দেখব, তাহলে এটা তো কমবে, আগেই বলে দিলাম এটা কমবে, পরে এটা বাড়বে। তাহলে মাইনাস হাফ এক্স এবং অন ব্যবধিতে এফ প্রাইম এক্স এটা কি হবে? জিরোর থেকে কত হবে? ছোট হবে। তারপরে আমি আরেকবার দেখাই, তোমাদের মনে যদি আবার সন্দেহ হয় তাহলে তো বিপদ। তাহলে একের থেকে ছোট, একের থেকে ছোট মানে জিরো। যদি আমরা জিরো নিই, যদি আমরা জিরো নিই তাহলে তোমরা জানো এক্স এর পদটা জিরো, তাহলে জিরোর সাথে এই পৃথিবীর যাই গুণন দেয় না কেন এটা জিরো হয়ে যাবে। তাহলে বাচ এটা জিরো, এটা জিরো, এটা জিরো, মাইনাস খালি পদ পড়ে থাকবে, ফোর পড়ে থাকবে। তাহলে মাইনাস ফোর মানে কি জিরো থেকে কি ছোট, জিরো থেকে ছোট। তাহলে minus two x minus half ব্যবধিতে ব্যবধিতে এফ অফ এক্স ফাংশনটি হ্রাস পায়, হ্রাস পায়। আচ্ছা, তাহলে আমাদের আর একটা আছে, একটা কথা এই যে এটা ওয়ান, এটা শেষেরটা আবার ব্যবধিতে এ প্রাইম এক্স, আগেরটা যদি জিরোর থেকে ছোট হয় তাহলে এটা কি হবে? জিরোর থেকে আমাদের বড় হবে। আচ্ছা, অতএব one greater than x infinity ব্যবধিতে f prime x sorry f of x ফাংশনটি তাহলে এটা কি পাবে, যেহেতু জিরো থেকে বড় তাহলে বৃদ্ধি পাবে, বৃদ্ধি পায়। এটাই আমাদের কি বলতো অ্যান্সার। আমরা কিন্তু একটা অ্যান্সার বের করলাম। দাঁড়াও আমি তোমাদের প্রশ্নটা দেখাই। তাহলে আমরা কোনটা অ্যান্সার বের করলাম, এই যে এটার কিন্তু অ্যান্সার বের করলাম যে আমাদের ফাংশনটা দেওয়া ছিল, এই ফাংশনটা আমরা কোন ব্যবধিতে বৃদ্ধি ও হ্রাস পায় তা কিন্তু আমরা কি দেখলাম। এখন আমরা এটা দেখব, তাহলে কোন ব্যবধিতে অবতল ও কি উত্তল তা কি করো নির্ণয় করো।